যেসব দলের সাথে আমরা একটা সময় মোটামুটি সমান লেভেলে ছিলাম, ইন্ডিয়া, থাইল্যান্ড, তাদের সাথে আবার আমরা একটা ভালো লেভেলে কম্পিট করবো, জিতবো। হামজার ক্যালিবার মানে বাংলাদেশ বলতে গেলে অ্যাট বেস্ট হয়তো ইংল্যান্ডের ষষ্ঠ টায়ারের সমান হবে এই এখানে আমাদের লেভেলের যে ফুটবলটা। তাবিথ আউয়াল যদি এই স্পেসটুকু না দিতেন, আমার মনে হয় fahmidul আর ফিরতো না, সিন্ডিকেটের যে অবস্থা, এবং আমরা তার খেলাটা দেখতে পারতাম না যে সে কতটা ভালো প্লেয়ার। আমরা যদি গত বছর এরকম একটা সময়ের, গত এক বছর আগের যদি একটা ফুটেজ প্রায় ঘোরাফেরা করে যে সালাউদ্দিন সংবাদ মাধ্যমে বলছে যে হামজা বাংলাদেশের হয়ে খেলতে চায়, এটা আপনারা বলেন, হামজা তো কখনো আমাদের এসে বলে না। আমার কথা হচ্ছে ভাই, হামজা যে লেভেলের খেলোয়াড়, এখানে আপনারা অ্যাপ্রোচ করবেন, কারণ এখানে ছোট হওয়ার কিছু নাই। তারা যদি মনে করে যে ইগোর ব্যাপার, ছোট হওয়ার সেরকম কিছু নাই, কারণ Indonesia football federation, Thai football federation, ওখানকার প্রেসিডেন্টরা ইভেন আন্ডার সেভেন্টিনের পোলাপানদের, যে তাদের ইউরোপে বা আমেরিকায় যেসব আন্ডার সেভেন্টিন প্লেয়ার আছে, তাদের সাথে গিয়ে ওইখানে গিয়ে তারা ডিনার করতেছে, সরাসরি প্রস্তাব দিচ্ছে, সেখানে হামজার ব্যাপারে কথা হচ্ছে। তো এই যে ফেডারেশনের যে একটা ইগো ছিল, একটা ইগো সমস্যা, যে আমরা কেন বলবো, আমাদের এসে পায়ে ধরতে হবে, এরকম একটা অ্যাটিটিউড ছিল, আনফর্চুনেট।
যখন আসলে কেউ হামজার ব্যাপারে জানতো না বা হামজার বাংলাদেশে খেলার সম্ভাবনা আসলে জিরো পার্সেন্ট ছিল বলতে গেলে, সেই সময় থেকে আপনারা পিছনে লেগেছিলেন এবং আজকে যখন হামজা বাংলাদেশের হয়ে মাঠে নামে তখন আসলে আপনাদের কেমন লাগে জিনিসটা?
আমার তো এখনো মানে একটু মানে পুরোপুরি বুঝতে পারতেছি না, মানে আনরিয়াল লাগে হামজার ক্যালিবার। মানে বাংলাদেশ বলতে গেলে অ্যাট বেস্ট হয়তো ইংল্যান্ডের ষষ্ঠ টায়ারের সমান হবে এই এখানে আমাদের লেভেলের যে ফুটবলটা। তো সে তো টপ টায়ার, সেকেন্ড টায়ার, মানে সে লেভেলের একটা খেলোয়াড়, তো সে এখানে এসে খেলতেছে এবং তাকে দেখে এই যে সমিত, সমিত একটু হয়তো একটু কম্প্রোমাইজ ছিল কোনো যে কোনো কারণে হোক, সেও দ্রুত সিদ্ধান্ত নিয়েছে যে হ্যাঁ, হামজার মতো খেলোয়াড় গেছে, আমি যাবো না কেন। এই যে প্রভাবিত হচ্ছে বা প্রবাসীরা আসতেছে এবং আরো আরো ভালো কিছু প্রবাসী পাওয়ার সুযোগ আছে, তো এটা কিন্তু লং টার্মের একটা ইফেক্ট ইনশাল্লাহ। রেজাল্ট, মাঠের রেজাল্ট বলি বা মাঠের বাইরে যে ব্র্যান্ডগুলো আসা শুরু হয়েছে, তো এটা তো অবশ্যই আমরা সমর্থকরা খুবই খুশি। আমরা বাংলাদেশের ফুটবলের ভালো রেজাল্ট ছাড়া আর কিছুই চাওয়া পাওয়ার নেই আমাদের। আমরা দেখতে চাই বাংলাদেশ এশিয়া কাপে কোয়ালিফাই করবে, বড় দলের সাথে বড় দলগুলোর সাথে লড়াই করবে। যেসব দলের সাথে আমরা একটা সময় মোটামুটি সমান লেভেলে ছিলাম, ইন্ডিয়া, থাইল্যান্ড, তাদের সাথে আবার আমরা একটা ভালো লেভেলে কম্পিট করবো, জিতবো। দেখেন, দর্শকের জায়গা থেকে অবশ্যই আমরা আমাদের ফেভারিট অ্যাথলেটদের সাথে ছবি তুলতে চাই বা কথা বলতে চাই। পার্সোনালি আমি বলবো যে আমার ওরকম ফ্যান বয়াজম নাই আমার আসলে, আর পেশাগত জীবনে একটু ব্যস্ততার সাথে যাচ্ছে, আমি একটু ডিফারেন্ট। অবশ্যই আমি মনে করি Bafufe র উচিত সমর্থকদের সাথে কোনো সেশন রাখতে পারে, ওপেন প্রশ্নোত্তর, ফান হবে, বান্টারিং হবে, এরকম কিছু সেশন রাখতে পারে, যেহেতু সমর্থকদের একটা মানে একটা উল্লেখযোগ্য একটা পুশ ছিল হামজার কেসে বা প্রবাসীদের কেসে। যে Bangladesh Football বলতে আমি আসলে মাঠের রেজাল্টটা বুঝি দর্শক হিসেবে, বাকি সব কিছু আমার কাছে পরে আসবে, যদিও সব কিছু ইম্পর্টেন্ট অবশ্যই। আমি যদি মার্কেট ক্রিয়েশনের ব্যাপারে বলি, মানে বাণিজ্যিক দিকটা বা ফুটবলের বিভিন্ন খাতকে সেরকম লাভজনক গড়ে তোলা, ওটাতে আমি আসতেছি। আমি যেটা বলছি যে রেজাল্টের ভিত্তিতে, এবং রেজাল্ট পাওয়ার জন্য এখন আমাদের যেটা করা করা যেত যে মূলত যে শর্ট মানে দ্রুত রেজাল্টের জন্য প্রবাসী আনা যেত, তো ওটা কিন্তু বাফুফে খুব স্মুথলি করেছে, যতটা সম্ভব স্মুথলি করা যায়, কারণ এখানে অনেক ল্যাকিংস ছিল, নতুন একটা কমিটি মাত্র আসলো, পলিটিক্যাল টার্মোয়েল চলতেছে দেশে, এর মধ্যে যতটুকু করতেছে, হ্যাঁ অভিযোগের জায়গা আছে, কিন্তু মোটা দাগে আমি বলবো যে আমি সন্তুষ্ট। আমি একজন সমর্থক, আমি ওই জায়গা থেকে বলবো যে আমি সন্তুষ্ট। আরও ইমপ্রুভমেন্টের সুযোগ আছে, আরও দ্রুততার সাথে কাজ করার সুযোগ আছে, তো কিন্তু আমি বলবো যে রেজাল্ট পাবার যে ক্ষেত্রটা, একটা সলিড কিছু রেজাল্ট, সিগনিফিক্যান্ট রেজাল্ট প্রডিউস করার জন্য যেরকম তাদের কাজ করা দরকার ছিল প্রবাসী সম্পর্কিত, তারা বেশ ভালোভাবে করতে পারছে। স্পেশালি আমি ফাহমিদের কথাটা বলবো। আমি মনে করি যদি তারা সমর্থকদেরকে এই তাবিথ আউয়াল যদি এই স্পেসটুকু না দিতেন, আমার মনে হয় fahmidul আর ফিরতো না, সিন্ডিকেটের যে অবস্থা, এবং আমরা তার খেলাটা দেখতে পারতাম না যে সে কতটা ভালো প্লেয়ার।